বিডিআরের এই ঘটনাটা ঘটে যাওয়ার পর পরিকল্পিতভাবে ভাবে নষ্ট করা হয়েছে যার কাছে যে প্রমাণ ছিল এগুলো সব কালেক্ট করা হয়েছে কালেক্ট করার পরে এগুলো ধ্বংস করে দেওয়া হয়েছে তার কাছে এভিডেন্স ছিল তাকে জঙ্গি সাজে এই মিরপুরেই ষোলোটা গুলি করা হয়েছে তাকে মেরে ফেলা হয়েছে পাঁচই আগস্টের পরে কিন্তু লোকজন মুখ খুলতে শুরু করেছে প্রথমত অ্যাঙ্গেল যেটা সেটা হচ্ছে যে ইন্ডিয়ান ইনভলভমেন্ট আর হচ্ছে পলিটিক্যাল যে আওয়ামী লীগের যে পলিটিক্যাল নেতৃত্ব বিডিআর বিদ্রোহ বিডিআর বিদ্রোহ বিডিআর বিদ্রোহ বিডিআর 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 আমাদের সেনাপ্রধানের একটা বক্তব্য যে বিডিআর বিদ্রোহের বিচার বা এটা নিয়ে আলোচনা এটাকে তিনি ফুল স্টপ করতে বলছেন স্যার এই বিষয়টাকে আপনি আসলে কিভাবে দেখছেন ধন্যবাদ বিডিআর বিদ্রোহের ব্যাকগ্রাউন্ডটা আগে আমাদের বোঝা দরকার যে আমরা আসলে দুই সাল থেকে এখন কোথায় এসে পৌঁছাইছি দুই হাজার নয় সালে যখন বিডিআর বিদ্রোহ ঘটে তখন আমরা কমনলি যেটা ঘটনা হয়েছে যে পিলখানায় বিডিআর সদস্যরা গুলি করে অফিসারদেরকে মেরে ফেলেছে বাইরে থেকে আমরা এটা জানতে পেরেছি জানতে পারার পরেও পিলখানার চারপাশে বাংলাদেশ আর্মি ঘেরাও করেছিল কিন্তু ভেতরে হত্যাকাণ্ড কন্টিনিউ করেছে আচ্ছা এটা পুরো পৃথিবীকে অবাক করে না যে চারদিক থেকে আর্মি ঘিরে রাখছে বাট মাঝখানে কীভাবে তাহলে কিলিং চলল সাধারণ নজন কীভাবে মারা গেল রাইট তো জিনিসটা খুব শকিং ছিল তো ওই মুহূর্তে আমরা এটা ধরতে পারিনি আমরা অনেকগুলো ঘটনা ধরতে পারি না এই জায়গায় এক নম্বর হচ্ছে যে তিন বাহিনীর প্রধানকে ঘরের বাইরে বসায় রেখে জন না চোদ্দো জন যে ডিডি তৌহিদের নেতৃত্বে একটা দলকে তখনকার ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী যিনি ছিলেন উনি তার অফিসে নিয়ে গেলেন তাদের সাথে কথা বললেন কিন্তু উনি জিজ্ঞেস করতে ভুলে গেলেন যে ডিজি মিডিয়ার যিনি জেনারেল শাকিল উনি কি বেঁচে আছেন কিনা। উনি এটা জিজ্ঞেস করতে ভুলে গেলেন যে অন্যান্য যারা অফিসার আছে তারা নিরাপদ আছে কি না উনি এখানে নেগোশিয়েট করতে ভুলে গেলেন যে ঠিক আছে তোমরা বারোজন আছো বারোজন অফিসার আমাকে পাঠাও তারপর তোমরা এখান থেকে যাও নেগোশিয়েট তো এভাবেই হয় তো ওইটা কিন্তু হয় নাই তখন দুই নম্বরে যেটা হয়েছে এবার আসি হচ্ছে আলামত নষ্ট করা বিডিআরের এই ঘটনাটা ঘটে যাওয়ার পর পরিকল্পিতভাবে আলামতগুলো নষ্ট করা হয়েছে যার কাছে যে প্রমাণ ছিল এগুলো সব কালেক্ট করা হয়েছে কালেক্ট করার পরে এগুলো ধ্বংস করে দেওয়া হয়েছে তিন নম্বর হচ্ছে যে ইনভেস্টিগেশনকে প্রভাবিত করা প্রথমে একটা ইনভেস্টিগেশন হলো সেই ইনভেস্টিগেশন অ্যাকসেপ্ট করা হলো না আর্মির আন্ডারে যে ইনভেস্টিগেশন হলো এটা কোনো আলোর মুখ দেখলো না এরপরে ধরেন এই কাহার সাহেবকে আনা হলো আনার পরে নিশ্চিত করা হলো যে তার ইনভেস্টিগেশনে এই ইন্ডিয়ান যে ইনভলভমেন্ট আছে এবং পলিটিক্যাল লিডারদের যে ইনভলভমেন্ট আছে তাপস নানক আজম সারা খাতুন তারপরে শেখ হাসিনা সেলফ এদের ইনভলভমেন্টটাকে টোটালি হাইট করার জন্য তাদের মন মতো করে ইনভেস্টিগেশন করা হলো এবং রেজাল্ট বের করা হলো যদিও ওই রেজাল্ট আমরা এখনও জানি না এরপরের ঘটনা আমরা কি দেখলাম সেটা হচ্ছে যে যেই সব অফিসাররা এই ঘটনাটার প্রতিবাদ করেছিল তাদেরকে প্রথমত কিছু অফিসারকে মেরে ফেলা হলো যেমন মেজর জাহিদ তার কাছে এভিডেন্স ছিল তাকে জঙ্গি সাজে এই মিরপুরেই গুলি করা হয়েছে হয়েছে তাকে মেরে ফেলা তারপরে যার কাছে ছিল আরেকজন চমৎকার অফিসার মেজর জিয়া তাকে মারার জন্য ধরা হলো কিন্তু উনি সুকৌশলে পালিয়ে গেলেন এবং এখন পর্যন্ত উনি কিন্তু ওনার কিছু ভিডিও ক্লিপ ভয়েস ক্লিপ আমরা পাই বাট উনি কোথায় লোকানো আছেন এই জিনিসটা হাইড করেন এখন উনি দেশে ফিরতে পারেননি আসতে পারেন এরপরে যখন সরকার দেখলো কী ব্যাপার মেরে ফেললে সমস্যা হয় আবার ধরতে গেলেও মানে অফিসাররা সংক্ষিপ্ত হয় সৈনিকরা সংযুক্ত হয় সবাই মানে বুঝে ফেলে যে আসলে এটা প্ল্যান করে করা হচ্ছে তখন তারা কি করলো আয়না করার আলোচনা করলো এবং ওখানে জেনারেল আজমিকে নিয়ে গেলেন ইভেন সার্ভিং অফিসার কর্নেল হাসিন দাকে তুলে নিয়ে চলে গেলেন ঠিক আছে এবং যারা যারা ওই এই ঘটনার মিডিয়ার যে হত্যাকাণ্ড এটার ব্যাপারে যারা কথা বলার চেষ্টা করেছে তারা তো বটেই ইভেন যারা ভাবার চেষ্টা করেছে যে এটা আসলে কেন এরকম হচ্ছে প্রকাশ্য আমরা জিনিস দেখলাম আমাদের সামনে ঘটনা ঘটলো আমরা এই ঘটনার প্রত্যক্ষ সাক্ষী বাট আমাদের সামনে আমরা দেখলাম যে রেজাল্ট অন্যরকম হচ্ছে আমাদের কী ভুল জিনিস শেখানো হচ্ছে ইভেন এই পঁচিশে ফেব্রুয়ারিকে গোপনে পালন করা শুরু হলো ক্যান্টনমেন্টগুলোতে গোপনে পালন করা শুরু হলো পালন করলে সমস্যা হ্যাঁ এবং এই দিন কোনো ছুটি দেওয়া হবে না এবং ওই দিন ভোরের ফজরের মানে আজানের পর ফজরের নামাজের পর একটা মোনাজাত করা হবে এই ধরনের ব্যাপার সেপার মানে যতভাবে সম্ভব লিমিটেড করা এবং নিরুৎসাহিত করা এবং এটা নিয়ে মাঝখানে যে সময়টা ছিল আমি তো ধরেন দুই সালে আসছি দুই সাল নাগাদ এসে আমি দেখলাম যে পঁচিশে ফেব্রুয়ারি একটা অলমোস্ট ফরগটেন ডে ঠিক আছে তো এই অবস্থার পরিপ্রেক্ষিতে এখন পাঁচই আগস্টের পরে কিন্তু আসলে লোকজন মুখ খুলতে শুরু করেছে এখন গিয়ে লোকজন কার কাছে কি আছে অবশিষ্ট সেটা বলা শুরু করেছে এবং এখন আপনি দেখবেন যে কানাডাতে সুমন স্যার আছে কারুল মুস্তাফিজ আছে ইউএসএ ইউএসএতে বাংলাদেশেও শামস স্যার দেয়ার আর নাম্বার অফ উইকনেস যারা একদম প্র্যাকটিক্যাল উইটনেস যারা খুব চমৎকারভাবে এটাকে অ্যানালাইসিস করতে পারতেছে সো এই জিনিসগুলো পাঁচই আগস্টের পরে কিন্তু রিভিল হতে শুরু করছে কারণ পাঁচই আগস্ট অ্যাকচুয়ালি আমাদের ভেতরে ওই মানে আস্থা এবং বিশ্বাসের জায়গা ক্রিয়েট করছে যে এই যে একটা বিশাল অবিচার হয়েছে এইটার এ প্রায়োরিটি এখন এটা নিশ্চয়ই কোনো একটা বিচার হবে তো এই প্রেক্ষিতে ধরেন এখন একটা অমিশনও হয়েছে যারা এটা করছে এখন বেশ কিছু নতুন অ্যাঙ্গেল বেরোয় আসছে এখন এই প্রথমত অ্যাঙ্গেল যেটা সেটা হচ্ছে যে ইন্ডিয়ান ইনভলভমেন্ট আর হচ্ছে পলিটিক্যাল যে আওয়ামী লীগের যে পলিটিক্যাল নেতৃত্ব তারা অ্যাট লিস্ট তিন মাস আগে যেটা প্ল্যান করেছে এটা এখন রিভিল হয়ে গেছে লজিক্যালি বিদ্রোহের তিন মাস আগের প্ল্যান রাইট আপনি যদি রিসেন্ট ইয়ার কোনো সারোয়ারের টকশোগুলো ফলো করেন আপনি যদি রিসেন্টলি ইলিয়াসের যে ইয়েটা আছে ভিডিওটা আছে ওটা যদি আপনি ফলো করেন যেগুলো আসলে কগনিজেন্সে নেয়ার মতো বেশ কিছু এভিডেন্ট ব্যাপার সেপার আছে ওই জায়গায় তো এগুলোর প্রেক্ষিতে এসে এখন কিন্তু আমাদের পাবলিক পার্সেপশনে বেশ কিছু চেঞ্জ আসছে এটা আবার অগমেন্টেড হয়েছে কি দ্বারা সেটা হচ্ছে যে কিছু বিডিআর সদস্য যারা এখন ক্লেম করছে যে আমাদের তো আসলে কোনো বিচার হয় নাই বিচার মানে বিচারাধীন থাকা অবস্থায় আমার তো দশ বছর পার হয়ে গেল তেরো বছর পরে একজন আসছে তেরো বছর বিয়ের এক মাস না দুই মাস পরে সে আটক আটক হয়ে গিয়েছিল সো এখন যেটা দেখা যাচ্ছে যে আসলে আওয়ামী লীগ এই বিচারটাকে শুধুমাত্র ভিন্ন খাতে প্রবাহিত করেনি বরং একটা বড় সংখ্যক বিডিআর সদস্য যারা আসলে নিরপরাধ যারা সরাসরি কিলিংয়ের সাথে জড়িত ছিল না তাদের কাছ থেকে দশ বছর বারো বছর তেরো বছর করে সময় নিয়ে নিয়েছে তাদেরকে জেলে ফেলে রাখছে কারণ কি কারণ এদের তো মানে ওই স্ট্রেংথ নাই ফেস নাই আর একটা হচ্ছে যে সত্যিকার অর্থে যারা এই কিলিংয়ের সাথে জড়িত ছিল তাদের যে নৃশংসতা এবং তারা যে অপরাধটা করেছে এই অপরাধের কারণে পাবলিক বাকিদের ব্যাপারে আর কথা বলে না বাট একটা ইনসাফ অথবা এটা বিচারের মানে কি যে দোষী তার শাস্তি হবে এবং যে দোষী না তার শাস্তি হবে না এটাই তো হ্যাঁ এটাই হচ্ছে ন্যায় বিচার তো এখন এসে যেটা হয়েছে যে তিনটা অ্যাঙ্গেল দাঁড়া গেছে নাম্বার ওয়ান অ্যাঙ্গেল হচ্ছে যে যেসব বিডিআর সদস্যদেরকে তখন ধরে মানে জেলখানায় পাঠানো হয়েছে যাদের ভেতরে একটা সংখ্যা আছে যারা নিরাপরাধ জানেই না কোনো তো সাদের তাদের ন্যায় বিচার নিশ্চিত করা অত্যন্ত জোরাই প্রথম পয়েন্ট দ্বিতীয়ত পয়েন্ট যেটা সেটা হচ্ছে যে আমাদের পলিটিক্যাল লিডার্স যারা আছে যারা এটার সঙ্গে জড়িত যেটা এভিডেন্স আছে তাদের শাস্তি বিধান করা জরুরি আর তৃতীয়ত যেটা আছে সেটা হচ্ছে যদি ইন্টারন্যাশনাল ইনভলভমেন্ট এটাতে থাকে তাহলে সেটাও ইন্টারন্যাশনালি রিভিল করা দরকার এবং এটার এগেনস্টে কী ব্যবস্থা নেওয়া দরকার সেটাও আমাদের জানা জরুরি তো এই তিনটা জিনিসের কারণে এখন আসলে পুরো জিনিসটা আমাদের পাবলিকের কমন পারসেপশনের উপরে উঠে গেছে ওকে জটিল হয়ে গেছে জিনিসটা এবার আপনার প্রশ্নে আসি যে সেনা প্রধান যেটা বললেন যে বিডিআর হত্যাকাণ্ড সদস্যরাই করেছে এটার সাথে সেনাবাহিনী জড়িত না ফুল স্টপ আমি একটা ফুল স্টপ পাইছি এখানে তারপরে উনি কি বললেন যে এটার সাথে যদি বৈদেশিক কোনো শক্তি জড়িত থাকে পরের লাইন বৈদেশিক কোনো সত্য যদি জড়িত থাকে এবং পলিটিক্যাল কোনো ইনভলভমেন্ট থাকে তাহলে যে কমিশন করা হয়েছে তারা এটা আগে প্রমাণ করবেন অথবা এটা চিহ্নিত করবেন এবং সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে তো আপনি শুধু ফুলস্টোপের আগের অংশটুকু যদি ধরেন তাহলে আপনি কনফিউজ হয়ে যাবেন